অটোমেটিক গিয়ারে এইরকম দুটো চাকা থাকে এবং যাদেরকে একটা বেল্ট দিয়ে সংযুক্ত করা থাকে। এখানে চালক চাকাটা ইঞ্জিনের সাথে সরাসরি যুক্ত থাকে এবং চলিত চাকাটা পিছনের চাকার সঙ্গে যুক্ত থাকে। যখন ইঞ্জিনের গতি কম থাকে তখন এই চালক চাকাটার পরিধি কম থাকে, মানে চালক চাকাটা ছোট থাকে এবং চলিত চাকাটার পরিধি বেশি থাকে, মানে চলিত চাকাটা বড় থাকে, যার ফলে সেই সময় চাকাতে বেশি টর্ক পাওয়া যায় এবং স্পিড কম পাওয়া যায়। তারপরে আস্তে আস্তে যখন ইঞ্জিনের গতিটা বাড়ানো হয় তখন চালক চাকাটার পরিধি বেশি হয়ে যায়, মানে চালক চাকাটা বড় হয়ে যায় এবং চলিত চাকাটা আস্তে আস্তে ছোট হয়ে যায়, যার ফলে সেই সময় চাকাতে টর্ক কম এবং গতি বেশি পাওয়া যায়। এবারে বলি ইঞ্জিনের গতি বাড়ার সাথে সাথে এই বৃত্তগুলোর পরিধি কীভাবে ছোট বড় হয়। এই একটা একটা বৃত্ত দুটো করে প্লেট দিয়ে গঠিত, অনেকটা দুটো চা খাবার প্লেট নিয়ে উল্টো করে ধরলে যেমন হয়, এই বৃত্তগুলো সেইভাবে দুটো করে প্লেট দিয়ে গঠিত এবং দুটো বৃত্তের মধ্যেই একটা করে প্লেট ফিক্সড থাকে এবং আরেকটা করে প্লেট স্লাইড করতে পারে।